পুরস্কার পাওয়ার 5.5 পর 5.5 মাস আমার কোনো কাজ ছিল না এবং থাকেও না। এইসব পুরস্কার টুরস্কারের সঙ্গে আমাদের দেশের প্রডিউসারদের কিছু যায় আসে না। তথাকথিতভাবে বাজার সংস্কৃতির কাছে চাহিদা নেই, এটা আমায় মেনে নিতে হবে। আক্ষেপ বা আফসোস হচ্ছে যে আমি অনেকগুলো চরিত্র করতে চাই, কেননা আমি এখনও পর্যন্ত একটা গোটা সিনেমায় অন্ধের চরিত্রে অভিনয় করিনি। আমি রবীন্দ্রসঙ্গীত গায়, প্রতিষ্ঠিত রবীন্দ্রসঙ্গীত গায়, অথচ সিরিয়াল কিলার এরকম চরিত্র পাইনি। আমি এরকম মানে অনেক রকমের চরিত্র আছে যে চরিত্রগুলো আমি পাইনি।
Manikbabur Megh নিয়ে আরও একবার হায়দ্রাবাদে হাজির অভিনেতা চন্দন সেন। দাদা, আপনাকে স্বাগত ইটিভি ভারতে।
নমস্কার।
এই ছবির চিত্রনাট্য যখন আপনাকে শোনানো হয়, প্রথম কোন জিনিসটা মাথায় এসেছিল?
প্রথমে মনে হয়েছিল যে এই ছেলেটা আসলে লেখেনি, একটা 23 বছরের ছেলে কি করে এইরকম একটা সিনেমা লিখবে। তারপর যত দিন এগোতে লাগলো তত বুঝতে পারলাম যে ওর আসলে মাথাটার বয়স অনেক বেশি, এবং এর পরেও ওর কাছে এমন এমন কিছু কিছু ভাবনা আছে যে ভাবনা আবার চমকে দিতে পারে মানুষকে।
মনোযোগ দিয়ে যখন দেখছিলাম, কখনো মনে হয়েছে যে এটা আমাদের একাকিত্বের কথা বলছে, কখনো আবার মনে হয়েছে এটা আমাদের ভালোভাবে বাঁচতে, ভালোবাসতে সেটাও শেখাচ্ছে। চন্দন সেনকে কি শিখিয়েছে মানিকবাবু?
অনুচ্চারিত সংলাপ কত ভালোভাবে বলা যায় তার একটা পরীক্ষা হয়েছে, এবং কোথায় কোথায় আমি বলতে পারিনি সেটা আমি শিখেছি, এটুকু বলতে পারি।
এটা তো একটা বড় উত্তরণ অভিনেতা হিসেবে।
হ্যাঁ, মানে প্রত্যেকটি অভিনেতারই তার দক্ষতার বা তার কতদূর সে শিখলো এইটা সে বুঝতে পারে যে সে যখন অনুচ্চারিত সংলাপ বলে। উচ্চারিত সংলাপের একটা ধরন আছে, কিন্তু অনুচ্চারিত সংলাপ সে বলতে আদৌ পারে কি, এটা হচ্ছে সবচেয়ে বড় জায়গা। যেমন অভিনয়ের ক্ষেত্রে ভালো কমেডি করাটা বলা হয় হায়েস্ট স্টেজ, ভালো কমেডি করতে পারা, যেটা রবি ঘোষ পারতেন, উৎপল দত্ত পারতেন, ভানু বন্দ্যোপাধ্যায় পারতেন, জহর রায় পারতেন।
ওটা একটা হায়েস্ট স্টেজ। তেমনি অভিনেতার কাছে অনুচ্চারিত সংলাপ দর্শকের কাছে পৌঁছনো, এটা তার জীবনের একটা সবচেয়ে বড় পরীক্ষার জায়গা। সে পরীক্ষা আমি কোথায় কোথায় ফেল করেছি সেটা আমি বুঝেছি, এটাই শিখেছি আমি।
এই যে থিয়েটার, টেলিভিশন, সিনেমা, তিনটে মাধ্যম, তিন রকমের দর্শক, আপনার কি মনে হয় কোন দর্শকের কাছে পৌঁছানো বা তাদেরকে স্যাটিসফাই করা খুব সহজ বা খুব টাফ?
দেখুন, আমি একটা কথা বলি যে তাতে অনেকে ক্ষুণ্ণ হন। টেলিভিশন সিরিয়ালটা একটা অদ্ভুতভাবে হয়। আপনি থিয়েটার দেখতে যাবেন যখন কিংবা সিনেমা দেখতে যাবেন যখন, তখন আপনাকে ঘর অন্ধকার করে আপনার কনসেন্ট্রেশন যেন ওই দিকেই থাকে তার একটা ব্যবস্থা করা হয়। টেলিভিশন কিন্তু তা নয়। রান্না করতে করতে, বাচ্চা মানুষ করতে করতে, ঝগড়া করতে করতে, মানুষের জীবনে যেসব গার্হস্থ্য সমস্যা আছে সেইগুলো ঘটাতে ঘটাতে তাকে ক্রমশ ওই গল্পের দিকে আকর্ষণ করিয়ে নিয়ে যেতে হবে। সেখানে আলো জ্বলছে, পাশের বাড়ি একটা সম্পূর্ণ অন্য চ্যানেল দেখছে বা সম্পূর্ণ অন্য কিছু দেখছে, আপনার ভাই ওই সোফাতেই বাঁ পাশে বসে রিল দেখছে। আপনি এসবের মধ্যে থেকে টেলিভিশন স্ক্রিনের দিকে আপনাকে নিয়ে যাওয়াটা, এটা একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা। এটা এক। দু নম্বর, অভিনেতা হিসেবে যদি আপনি যাত্রা, সিনেমা, থিয়েটার এই তিনটে মাধ্যমের কথাই বলেন, তাহলে টেলিভিশন সিরিয়ালে এই তিনটেই করতে হয়, অ্যাকর্ডিং টু the frame তিনটেই করতে হয়। ফলত আমার নিজের মনে হয় যে টেলিভিশন অনেক বেশি চ্যালেঞ্জিং, বিশেষ করে ডেইলি সোপ অনেক বেশি চ্যালেঞ্জিং।
আপনি একজন শিল্পী এবং এত বছর ধরে ইন্ডাস্ট্রিটাকে দেখছেন, এত মানুষের সঙ্গে আপনি কাজ করেছেন, কি মনে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে?
দেখুন, সমস্যাটা তো আদতে একটা অদ্ভুত পুরনো ভাবনা থেকে আসছে।
কিরকম?
শ্রমিক স্বার্থ দেখার জন্য দেখতে হবে ইউনিয়নকে, মানে ফেডারেশনের যে ইউনিয়ন, তার যারা মেম্বার্স আছেন তাদের স্বার্থ দেখাটা ফেডারেশনের একটা দায়িত্বের মধ্যে পড়ে।
হুম
কিন্তু একই সঙ্গে সঙ্গে প্রযুক্তিগত ক্ষেত্রে যেখানে আজকে চলে গেছে পুরো বিষয়টা, সেখানে আজকে আর বড় ক্যামেরা লাগছে না, বিশাল বড় সেট আপ লাগছে না,
হুম
ভালো ক্যামেরাম্যান হলে, ভালো এডিটর হলে, ভালো সাউন্ড ডিজাইনার হলে অদ্ভুতভাবে খুব ছোট ছোট যন্ত্রপাতিতে হয়ে যাচ্ছে, যার জন্য অনেক লোক লাগছে না।
হুম। রাইট।
আমি এই আলোচনাটা একটা সময় সিপিআইএম এর নেতাদের বিরুদ্ধে, মানে মঞ্চে দাঁড়িয়ে বলতাম যে আজকে যেখানে প্রযুক্তি চলে গেছে সেখানে আপনি জোর করে চাপ দিয়ে চেষ্টা করালেও 11 জনের বেশি লাগবে না, সুইপার সহ 11 জনই লাগবে, কারণ যন্ত্রটা এমন একটা জায়গায় চলে গেছে যেখান থেকে আর লোকের দরকার নেই।
হুম।
আপনি এবার সেই মালিককে চাপ দিয়ে যদি বলেন না এখানে 20টা লোক নিতেই হবে, আপনি শ্রমিক স্বার্থ দেখছেন বুঝলাম, কিন্তু আমাকে বলুন যে এই যে লোকটা 4 কোটি 8 কোটি 10 কোটি যাই হোক ব্যাংকের কাছ থেকে ধার নিয়ে একটা মাঝারি মানের শিল্প তৈরি করার চেষ্টা করছেন, সেটা যত বেশি তৈরি হবে তত বেশি মানুষের কাছে কাজ যাবে, নাকি আপনি যত বেশি মানুষকে ওর মধ্যে ঢুকিয়ে দেবেন তত তাড়াতাড়ি এই যারা যে সমস্ত মালিক এসছিলেন এটা তৈরি করবেন বলে তারা তত তাড়াতাড়ি দূরে সরে যাবেন।
হুম। হুম। হুম।
এই এখনকার বর্তমান সমস্যাটা ঠিক তাই হয়ে দাঁড়িয়েছে যে শ্রমিক স্বার্থ দেখতে হবে, কিন্তু ভাবনাটা বোধহয় এবার পাল্টাতে হবে। এত ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার্স এসেছেন, আজকের তারিখে পৃথিবী জুড়ে মোবাইল ফোনের ফেস্টিভ্যাল হচ্ছে, মোবাইল ফোনে তোলা সিনেমার ফেস্টিভ্যাল হচ্ছে,
একদম। হুম।
এবং যে ফেস্টিভ্যালের এমন এমন সমস্ত বিষয়বস্তু থাকছে, এমন এমন ছবি থাকছে যে যা দেখে মানুষ বিমোহিত হয়ে যাচ্ছে, অবাক হয়ে যাচ্ছে। একটা মোবাইল ফোনে আজকে যদি আমি সিনেমা করতে যাই তাহলে আমার এত লোক লাগবে কেন?
হুম।
আমার তো লাগবে না। আজকের তারিখে একটা সনি 6400 বা 6700 নিয়ে যদি কেউ ছবি করে, তার কাছে যদি একটা মানে 24-105 লেন্স থাকে, তারপরে তার তো আর কিছু কাটা টাটার জন্য একটা লাইটের ফাইটের জন্য, সে লাইটও এখন এত সস্তা হয়ে গেছে যে, এবং এই যে অ্যাপারচার এখন এত দ্রুত, মানে এত ফাস্ট হয়ে গেছে অ্যাপারচার 1.8 1.4, সেখানে প্রায় অন্ধকারে শুটিং করা যায়, এত কম আলো লাগছে।
হুম। হুম।
যে যে ধরনের এডিট সফটওয়্যার বেরিয়ে গেছে, সেখানে পৃথিবীর মানে যে কোনো ধরনের ছবিকে টেবিলে বসে করে দিচ্ছে। এছাড়াও আরও দুটো তিনটে যে সফটওয়্যার এসছে, তারা মানে এআই ড্রিভেন সফটওয়্যার, তারা যে কি কি করতে পারে তার কোনো ইয়ত্তা নেই।
হুম। একদম।
তাহলে আমাকেও তো ভাবতে হবে, ভারতবর্ষের দরকার শ্রমনিবিড় শিল্প, শ্রমনিবিড় শিল্প। IT hub খুব বড় হয়ে গেলে ভারতবর্ষের 80 কোটি মানুষের কোনো লাভ নেই। 80 কোটি মানুষের জন্য শ্রমনিবিড় শিল্পই তৈরি করতে হবে। কিন্তু সেই 80 কোটি মানুষের জন্য শ্রমনিবিড় শিল্প যদি তৈরি করতে হয়, তাহলে তার যে ইনফ্রাস্ট্রাকচার, তার পাশাপাশি এই যে ছোট এবং মধ্য যে
হুম।
শিল্পাঞ্চল, তার দিকেও তো নজর দিতে হবে।
আপনার এই অভিনয় জীবনে Manikbabur Megh কতটা বড় মাইলস্টোন বা টার্নিং পয়েন্ট?
টার্নিং পয়েন্ট বলে আমি মনে করি না কিছু, কারণ পুরস্কার পাওয়ার 5.5 পর 5.5 মাস আমার কোনো কাজ ছিল না এবং থাকেও না।
হুম। হুম।
এইসব পুরস্কার টুরস্কারের সঙ্গে আমাদের দেশের প্রডিউসারদের কিছু যায় আসে না, যদি না সেটা অস্কার হয় বা কিছু হয়, মানে যেটা বিক্রি করতে পারবে সাধারণ লোককে, যে দেখেছো অস্কার পেয়েছি।
হুম।
এই মেরিডিয়ান প্যাসিফিকে কি পেলো না পেলো, ছাতার মাথা ইরানে কি পেলো না পেলো, এই নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। সুতরাং ছবি এসেছে তারপর তিনটে আলাদা আলাদা ছবি, কিন্তু কাজ খুব একটা আসছে না। সুতরাং এটাও যে খুব আপনি মাইলস্টোন বলবেন তাও তো না।
হুম।
সৃজিত মধ্যিখানে একটি দুর্গ রহস্য করেছিল হচ্ছে এসভিএফ এর জন্য, একটা ওটিটি, সৃজিত দেখেছিল ওইটার জন্য।
হুম।
আর বাকি কেউ, হ্যাঁ মৈনাকের একটা ছবি সবে করলাম, বিষণ্ণ বলে একটি ছবি,
হুম।
আর এই মানসী সিনহার একটি সিনেমা করেছি, এই রকম।
একটা অভিজ্ঞতা আপনি সঞ্চয় করেছেন। একজন শিল্পী হিসেবে দাঁড়িয়ে যখন আপনি এই 40 বছর হয়ে গেল, মূল্যায়নটা সঠিক হয়েছে বা হয়নি বলে আপনি শিল্পী হিসেবে কি মনে করছেন দর্শক দরবারে?
40 বছর হয়ে গেল। দেখুন, আমি আমার কাজ হচ্ছে চরিত্র তৈরি করা,
হুম।
আমি সেটা করতে পারছি কি পারছি না সেটা নিয়ে আমি মাথা ঘামাই। তার বাইরে আমায় যদি না নিয়ে থাকে তাহলে আমার তথাকথিতভাবে বাজার সংস্কৃতির কাছে চাহিদা নেই, এটা আমায় মেনে নিতে হবে।
আপনাকে তো কোনো সরকারি পুরস্কার অনুষ্ঠানও দেখা যান না।
না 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 না, হ্যাঁ একবার দিয়েছিল বামফ্রন্ট সরকারের সময়, একবার আমাকে রাজ্যের শ্রেষ্ঠ অভিনেতা হিসাবে থিয়েটারের জন্য দেওয়া হয়েছিল, কিন্তু রাজ্যের তরফ থেকে
আফসোস বা আক্ষেপ আছে?
না। আমি আবার বলছি, আমার আক্ষেপ বা আফসোস হচ্ছে যে আমি অনেকগুলো চরিত্র করতে চাই, কেননা আমি এখনো পর্যন্ত একটা গোটা সিনেমায় অন্ধের চরিত্রে অভিনয় করিনি। আমি রবীন্দ্রসঙ্গীত গায়, প্রতিষ্ঠিত রবীন্দ্রসঙ্গীত গায়, অথচ সিরিয়াল কিলার এরকম চরিত্র পাইনি। আমি এরকম মানে অনেক রকমের চরিত্র আছে যে চরিত্রগুলো আমি পাইনি, সেইগুলোর প্রতি আমার লোভ অনেক বেশি। সেগুলো পেলাম না, পেলাম কি না সেটা আমার কাছে অনেক বেশি জরুরি।
অসংখ্য ধন্যবাদ দাদা, thank you so much.
নমস্কার, নমস্কার।
ক্যামেরায় মল্লিকার্জুনের সঙ্গে পারমিতা, ETV Bharat, Hyderabad.